জয় শ্রী mahakal, জয় মা কামাখ্যা। আদেশ। সকল ভক্ত ও সাধক সাধিকাদের প্রতি গুরুদেব অঘোরী সোমনাথের অন্তঃস্ফূর্ত স্বাগত অঘোরী_সোমনাথ মা কামাখ্যা_ধাম ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলটি কেবল তথ্যচিত্র নয়, এটি আধ্যাত্মিক জ্ঞানের এক রহস্যময় দরজা। এখানে আমরা আপনাদের সামনে তুলে ধরি গুরু পরম্পরায় প্রাপ্ত, পরীক্ষিত ও ফলপ্রসূ সাধনার পথ, যা আপনার জীবনে শক্তি, আলো এবং আধ্যাত্মিক প্রজ্ঞা বয়ে আনবে। আমাদের উদ্দেশ্য দর্শক আকর্ষণ নয়, বরং কার্যকর ও শক্তিশালী সাধনার সঠিক জ্ঞান ছড়িয়ে দেওয়া। প্রতিটি আলোচনা গুরুদেবের নিজস্ব অভিজ্ঞতা, আশীর্বাদ এবং দীর্ঘ তপস্যার ফল। আধ্যাত্মিক সাফল্যের জন্য দরকার বিশ্বাস, ধৈর্য এবং নিয়মিত অনুশীলন। আজ সমগ্র ভারতবর্ষে, বিশেষ করে বাঙালি সমাজে, শারদীয়া দুর্গাপূজা মহোৎসবের আবহ ছড়িয়ে আছে। এই সময় দেবী দুর্গার নবরূপ আরাধনার মধ্য দিয়ে ভক্তরা জীবনে শান্তি, শক্তি ও সমৃদ্ধি কামনা করেন। নবরাত্রির প্রতিটি দিনই আলাদা মাহাত্ম্যপূর্ণ। প্রতিদিন এক একটি রূপে মা দুর্গার পূজা অনুষ্ঠিত হয়। আজ আমরা আলোচনা করছি পঞ্চমী তিথি এবং এই দিনে পূজিত দেবী মা স্কন্দমাতা সম্বন্ধে। শারদীয়া নবরাত্রির পঞ্চমী তিথি ও মা স্কন্দমাতা। নবরাত্রির পঞ্চম দিনে পূজিত হন দেবী মা স্কন্দমাতা। তিনি নবদুর্গার পঞ্চম রূপ। নাম থেকেই বোঝা যায় তিনি হলেন স্কন্দ বা কার্তিকেয়ের জননী। এই রূপে দেবী মাতৃস্নেহ, শক্তি ও করুণার প্রতীক। ভক্তরা বিশ্বাস করেন তার উপাসনায় অন্তরে শান্তি, ভক্তি, আত্মসংযম এবং সংসারে কল্যাণ প্রতিষ্ঠিত হয়। উৎপত্তি ও রূপ। পুরাণ মতে দেবী দুর্গা যখন মহিষাসুরের বিনাশের জন্য নানা রূপে প্রকাশিত হন, তখন পঞ্চম দিনে তিনি স্কন্দমাতা রূপে আবির্ভূত হন। তিনি কার্তিকেয় বা স্কন্দের মাতা হিসেবে পরিচিত। কার্তিকেয়কে দেবসেনাপতি করে অসুরদের সঙ্গে যুদ্ধে প্রেরণ করেছিলেন মা। এই কারণেই তার নাম হয় স্কন্দমাতা। তার রূপ বর্ণনা করা হয় এভাবে: তিনি সিংহবাহিনী, চার ভুজা, দুই হাতে পদ্ম ধারণ করেন, এক হাতে স্কন্দ বা কার্তিকেয়কে বুকে ধারণ করেন এবং অপর হাতটি ভক্তদের বরদান করার ভঙ্গিতে থাকে। তার দেহ স্বর্ণের মতো উজ্জ্বল, এজন্য তাকে পদ্মাসনা দেবী ও বলা হয়। সৃষ্টি কার্য দেবীর ভূমিকা। এক। অসুর দমন ও ধর্মরক্ষা। দেবসেনাপতি কার্তিকেয়কে যুদ্ধে প্রেরণ করে অসুর শক্তিকে বিনাশ করেন। দুই। মাতৃত্ব ও করুণা। মাতৃরূপে ভক্তদের আশ্রয় দেন এবং সকলের কল্যাণ সাধন করেন। তিন। শক্তি জাগরণ। ভক্তের হৃদয়ে সাহস ও আধ্যাত্মিক শক্তির সঞ্চার করেন। চার। শান্তি প্রতিষ্ঠা। সংসারে ভয়, দুঃখ ও অস্থিরতা দূর করে শান্তি ও সমৃদ্ধি প্রদান করেন।
মাহাত্ম্য ও ফলাফল। ভক্তের হৃদয়ে শান্তি, পবিত্রতা ও ভক্তি জন্মায়। মানসিক অশান্তি ও দুশ্চিন্তা দূর হয়। সংসারে সমৃদ্ধি ও সৌভাগ্য আসে। মাতৃস্নেহ, দয়া ও করুণার আশীর্বাদে জীবনে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। যোগসাধনায় ভক্ত অনাহত চক্রে অবস্থান করতে সক্ষম হয়। সংসারী ভক্তদের জন্য এই পূজা বিশেষভাবে ফলপ্রসূ, কারণ এটি সংসারের সুখ ও সন্তান সন্ততি কল্যাণে সহায়ক। stotra. Skandamata স্তব। ইয়া দেবী সর্বভূতেষু মা স্কন্দমাতা রূপেণ প্রতিষ্ঠান। নমস্তস্যৈ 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 নমো নমঃ। সিংহবাহিনী স্কন্দমাতা পদ্মাসনা শুভদা চতুর্ভুজা সুরারাধ্যা যশস্বিনী নমস্তুতে। kavach Skandamata kavach. ও হ্রিং স্কন্দমাতায় নমঃ। মম শির রক্ষতু স্কন্দমাতা, ললাটে রক্ষতু পদ্মধারিণী, নেত্রে রক্ষতু দেবী, কর্ণজ রক্ষতু শুভদা, হৃদি রক্ষতু স্কন্দমাতা, নাভৌ রক্ষতু মহেশ্বরী, পাদৌ রক্ষতু সিংহবাহিনী, সর্বাঙ্গে রক্ষতু দেবী। বিশ্বাস করা হয় এই kavach পাঠ করলে সংসার ও সন্তান সুখ বৃদ্ধি হয় এবং ভয় দূর হয়। মূল মন্ত্র, বীজ মন্ত্র। ও দেবী স্কন্দমাতায় নমঃ। ধ্যান মন্ত্র। সিংহাসনাগতা নিত্যং পদ্মাশ্রিতা করদয় শুভদা চতুর্ভুজা দেবী স্কন্দমাতা নমস্তুতে। পূজার নিয়ম। এক. ভোরে স্নান করে পরিষ্কার স্থানে পূজা মণ্ডপ তৈরি করুন। দুই. লাল বা হলুদ বস্ত্র পরিধান করুন। তিন. দেবীর ছবি বা প্রতিমা স্থাপন করুন এবং গঙ্গাজল ছিটিয়ে পবিত্র করুন। চার. দেবীকে লাল ফুল, পদ্মফুল, ফল, ধূপ, প্রদীপ, সিঁদুর ও নৈবেদ্য অর্পণ করুন। পাঁচ. মূল মন্ত্র ও দেবী স্কন্দমাতায় নমঃ একশো আট বার জপ করুন। ছয়. স্কন্দমাতা স্তব ও kavach পাঠ করুন। সাত. শেষে আরতি করে প্রার্থনা করুন। অন্যান্য বিশেষ তথ্য। স্কন্দমাতার আরাধনায় ভক্তের অন্তরের মাতৃত্ববোধ ও দয়া বৃদ্ধি পায়। সংসারী ভক্তদের জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। যোগসাধনার পথে ভক্তরা বিশ্বাস করেন এই পূজা অনাহত চক্র শুদ্ধ করতে সহায়ক। সন্তান লাভের আশায় বা সন্তান সুখ রক্ষার জন্য অনেক ভক্ত এই দিনে বিশেষভাবে উপবাস পালন করেন। শারদীয়া নবরাত্রির পঞ্চমী তিথিতে মা স্কন্দমাতার পূজা ভক্তের জীবনে শান্তি, ভক্তি ও সমৃদ্ধি নিয়ে আসে। তিনি মাতৃরূপে ভক্তকে আশ্রয় দেন, ভয় দূর করেন এবং সংসারে সৌভাগ্য ও সন্তান সুখ দান করেন। তার উপাসনা ভক্তকে আধ্যাত্মিক শক্তি, আত্মবিশ্বাস ও অন্তরের পবিত্রতা প্রদান করে। শারদীয়া দুর্গাপূজার পবিত্র এই দিনে মা স্কন্দমাতার চরণে প্রণাম। তার আশীর্বাদে ভক্তদের জীবনে আসুক শান্তি, শক্তি, ভক্তি, সন্তান সুখ ও সমৃদ্ধি।
সাধকবৃন্দের প্রতি বিশেষ অনুরোধ, বিনা গুরুর অনুমতি বা মার্গদর্শকের নির্দেশ ছাড়া সাধনায় বসবেন না। গুরুর আশীর্বাদ ছাড়া সাধনা সফল হয় না, বরং নিজের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। সঠিক দীক্ষা, সাধনার সামগ্রী, তন্ত্রদোষ এবং গ্রহ দোষ নিবারণের জন্য যোগাযোগ করুন। মা কামাখ্যা_ধাম, সোমনাথ অঘোরী। হোয়াটসঅ্যাপ কল নয় দুই তিন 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 এক এক আট শূন্য সাত। সময় সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। জয় মা দুর্গা, জয় শ্রী মহাকাল। আদেশ।